গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো দেখো, আর আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সঙ্গে থাকো, আশা করি আমার সঙ্গে গল্প করতে ভালো লাগবে তোমাদের। আর তাছাড়া অবশ্যই লাইভে আমার সঙ্গে তোমাদের কথা বলতে, গল্প করতে ভালো লাগে, সেটা আমি জানি। তো এখন আমি কী করবো বলো তো, শর্ট ভিডিও করলাম, তো ছাদে এসেছি, ছাদে এসছি, এগুলো দেবো। কাকে দেবো বলো তো? ওই দেখো বেটা শুয়ে আছে, দেখো কেমন চলে আসবে, দেখো। আয় বেটা, আয় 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 আয়। দেখো ভীষণ বদ, ভীষণ বদ, একটা আছে ভীষণ বদ। আয় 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 আয়। পেটিটার ওপর একটু বসবো, নেদে চুনিয়ে তার ভিজেই রেখে দিয়েছে, এমনি পাটি মাটি একটাও নেই। তো এই পেটিগুলো, ওরে মশারে, পেটিগুলো পেতে সন্ধ্যাবেলা একটু বসি, দেখো কিভাবে নেদে চুনিয়ে রেখে দিয়েছে। প্রচণ্ড গরম দিচ্ছে আজকে, তো মনে করলাম আমি ছাদের ওপর আসতেই পারবো না, ছাদে ভিডিও করতেই পারবো না, কেননা কি মেঘ করেছিল আর কি হাওয়া দিচ্ছিল। যখন ভিডিও করলাম চুল মুল উল্টে পাল্টে যাচ্ছিল। এখন দেখো কিচ্ছু হাওয়া নেই, একদম চুপচাপ। তো একটা জিনিস আমি এনে রেখেছি, সেটা আমি খেতেই পাচ্ছি না, টাইমই পাচ্ছি না। তো কি দাঁড়াও, নিয়ে আনি নিচের থেকে, বসে বসে খাবো, তোমাদের সঙ্গে গল্প করব। তো এই দেখো ঠ্যাঙের ওপর ঠ্যাং দিয়ে বসলাম, ভীষণ গরম, চুলমুলগুলো ছাড়া আছে, অসহ্য লাগছে। তো এই দেখো লেবুটা, সাদা লেবু। আগে যখন আমাদের ছোটোবেলায় বিয়ের আগদি পর্যন্ত, বিয়ে হওয়ার 2 বছর পরও হচ্ছে, যখন আমাদের বাড়িতে দুটো গাছ ছিল, বাবার বাড়ি দুটো গাছ ছিল, আর সেই বড় বড় লেবু হতো, লাল টকটকে মোটা মোটা ফল। তো এবার সেইগুলো ছোট থেকে খেয়েছি, খেয়ে একটা ইয়ে আছে, তো এই লেবু দেখলে খেতে ইচ্ছা করে, তো আমাদের কিনে আর আনে না, যখন কোথাও কেউ দেয়, আবার এ আবার চোখে গেলে আবার জ্বলবে। তো এটা আমি চোখে গেলই, উফ, বাবা ছিঁড়াই যাচ্ছে না, এত শক্ত।
হয়েছে। কালকে থেকে খাবো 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 করছি, কিছুই খেতে পাচ্ছি না। আজকে দুপুরে এই দুদিন আর যাই হোক, কালকে বেশ ঘুমটা আমার ভালো হয়েছে দুপুরে, আবার আজকে একটু ঘুম হয়েছে। কেননা কয়দিন এই যে ভোরবেলা ভোরবেলা উঠা হচ্ছে, ঘুমই হচ্ছে না। আজকে যেমন সমস্ত সকালবেলা মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, দিয়ে এসে ভাত বসিয়েছিলাম, সকালে আলু পেঁপের তরকারি আর ভাত করেছিলাম। দিয়ে তারপরে মেয়েকে আবার নিয়ে ছাগলের ঘর পরিষ্কার করলাম, করে হাত পা দিয়ে আবার টাইম হয়ে গেল 9:30টার সময় আবার চলে গেলাম মেয়েকে আনতে। তো মেয়েকে এনে তারপর আবার খেতে দিলাম, খেলাম, খেয়ে আবার বাসন মাজলাম, বাসন মেজে আবার ঘর মুছলাম, ঘর মুছে মেয়েকে স্নান করালাম, স্নান টান করিয়ে নিয়ে ওকে নিয়ে আমি নিচে ওকে একটা কাপড় পেতে দিয়ে নিচে, আমি শানের ওপর আগে শুতাম গা ব্যথা করতো না, এখন শুলে খুব গা ব্যথা করে। যাই হোক তবু গরমের চোটে শানের ওপর শুলাম আর ওকে একটা কাপড় পেতে দিলাম, দিয়ে শুয়ে নিয়ে 4টের সময় উঠলাম। আমি উঠেছি অবশ্য 3:30-এর সময়, উঠে নিয়ে আমি স্নান করলাম, তারপর মেয়েকে ভাত খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে ওকে পড়তে পাঠিয়ে দিলাম। পড়তে পাঠিয়ে দিয়ে এই দেখো ছাদে আসলাম। আর এই লেবুটা আমি কয়দিন ধরে খাবো খাবো করছি, তো এই দেখো হয়েছে, ছেঁড়া হয়েছে। তো খাবে নাকি বন্ধুরা? সাদা লেবু। এর উপরে আমি যে রাখবো, রাখার মতো কোনো ইয়ে নেই, আমার মেয়ে ধুলো মুলো করে নোংরা করে রেখে দিয়েছে। দেখি মিষ্টি কিনা, না তিতো হয় অনেক সময় আবার। টক টক, ভীষণ টক। টক তবু খাওয়া যায়, তিতো তো খাওয়া যায় না। তোমরা একটু খাবে? কি করে খাবে বলো, তোমরা তো আছো ওপারে। এটা লঙ্কা দিয়ে লবণ দিয়ে যদি ছাড়িয়ে মাখা যায় তবে ভালো লাগবে, তাই না বলো? তো যাই হোক খেতে থাকি। আমার মেয়ে খেতেও খুব ভালোবাসে, তো এখনই চলে আসবো, ওর জন্য একটু রাখলাম, ও এসে খাবে। সন্ধে লেগেছে, এখনই চলে আসবে পড়ে টরে। আর খরগোশে দেখো কলমি শাকগুলো দিয়েছি, দুপুরবেলা দিয়েছি এক গোছা, সেগুলো খেয়েছে পেট বুজে, এখন আর খাচ্ছে না, এগুলো তুলে রাখতে হবে, নয়তো বৃষ্টি আসলে পচে টচে যাবে জল পড়ে, এখন সব সারের জিনিস। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো। আর যদি কেউ টক লেবু খেতে চাও চলে এসো, ঠিক আছে? তো বাই।